আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নগদ থেকে মোবাইল রিচার্জ করবেন। তো আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বাটন মোবাইল থেকে বলেন বা স্মার্টফোন থেকে বলেন, যেভাবে হোক না কেন আপনারা কিন্তু নগদ থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো নগদ থেকে কিন্তু নগদ অ্যাপের মাধ্যমে কিন্তু মোবাইল রিচার্জ করা যায়। তো স্টার একশো সাতষট্টি হ্যাশ ডায়াল করে কিন্তু আপনারা বাটন ফোন থেকেও কিন্তু মোবাইল রিচার্জ করতে পারবেন। তো প্রথমে ডায়াল করবেন স্টার একশো সাতষট্টি হ্যাশ বা star one six seven hash, then এটা দিয়ে ডায়াল করে দেবেন। দেন এখানে ডায়াল করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এসেছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন তিন নম্বরে লেখা মোবাইল রিচার্জ। তো এখান থেকে কী করবেন আপনারা, থ্রি লিখবেন, থ্রি লিখে সেন্ডে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর কিন্তু এখানে অনেকগুলো মানে আবার অনেক অপশান আসবে, দেখতে পাচ্ছেন আপনার সিম সিলেক্ট করতে বলছে। তো আমার সিম হচ্ছে এয়ারটেল, তো তার জন্য আমি দুই ক্লিক মানে দুইয়ে ক্লিক করে আবার সেন্ডে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন তারপর তারপর দেখতে পাচ্ছেন আবার অপশন এসেছে যে প্রিপেড নাকি পোস্টপেড। তো আমি দিয়ে দিলাম এক প্রিপেড। তারপর এখানে বলতেছে যে আপনার মোবাইল নাম্বারটা লেখার জন্য, তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তো আমার প্রাইভেসির জন্য আমি আমার মোবাইল নাম্বারটা ব্লার করে দিলাম, তো কেউ কিছু মনে করবেন না। তো তারপর মোবাইল নাম্বার লিখে সেন্ডে ক্লিক করে দিব। তো সেন্ডে ক্লিক করার পর এখান থেকে বলতেছে অ্যামাউন্ট দেওয়ার জন্য, অ্যামাউন্ট মানে কত টাকা আপনি পাঠাতে চাচ্ছেন। তো আমি বিশ টাকা পাঠাবো, দিয়ে দিলাম। তো তারপর এখান থেকে বলতেছে আপনার নগদ অ্যাকাউন্টের পিন দেওয়ার জন্য। তো আপনার নগদ অ্যাকাউন্টের যে পিনটা, সেই পিনটা হচ্ছে এখানে লিখে দেবেন। দেন পিনটা দিয়ে দেওয়ার পর সেন্ডে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার যে টাকাটা সেটা কিন্তু রিচার্জ হয়ে যাবে। তো এবারে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।